আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি গিফট বক্স আছে। এটি পাঠিয়েছে মূলত মাহফিল অ্যাপ থেকে। আমরা জানি যে মাহফিল অ্যাপ হলো বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক স্ট্রিমিং অ্যাপ। অর্থাৎ মাহফিল হলো আপনার ইউটিউবের অল্টারনেটিভ একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা হালাল ওয়েতে কন্টেন্টগুলো কনজিউম করতে পারবো। তো এটা মূলত পাঠানোর উদ্দেশ্য হলো, তারা হলো যে যাদের মাহফিল অ্যাপের মধ্যে যাদের চ্যানেলগুলোতে এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে যায় তখন তারা এই গিফটটি পাঠায়। তো আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর তারা এই গিফটটি আমাদেরকে পাঠিয়েছে। তো চলুন আমরা একসাথে খুলি যে কী অবস্থা। আমরা এইমাত্র আমরা কুরিয়ার, স্ট্রিট ফার্স্ট কুরিয়ার থেকে আমরা এটা সংগ্রহ করলাম। তো চলুন আমরা খুলে দেখি কী অবস্থা। আমরা অবশ্য একটু টান দিয়েছি খোলার জন্য। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা এখানে পাচ্ছি, আচ্ছা, এটা প্লে বাটন আর কি। প্লে বাটন এটা হলো, আমরা যেমন ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার হলে প্লে বাটন দিচ্ছে, তো মাহফিল আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছে তারা আমাদের যারা কন্টেন্ট বেশি যেন দেওয়া যায় বা উৎসাহিত করার জন্য আমাদেরকে এই প্লে বাটনটি দিচ্ছে। তো প্লে বাটনটা আমরা খুলবো। প্লে বাটনটা আমাদের চ্যানেলের প্লে বাটন এটা দিচ্ছে তারা। তো এক হাজার সাবস্ক্রাইবার হলে সেটা দিচ্ছে। আচ্ছা, প্লে বাটন হলো যে যেমন ইউটিউবের যেমন প্লে বাটন হয়, ইউটিউবের প্লে বাটন যেটা এক লাখ সাবস্ক্রাইবার হলে দিচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ আমাদের মাহফিল আমাদের দেশীয় ব্র্যান্ড, তারা এক হাজার সাবস্ক্রাইবার হলে দিচ্ছে। কন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, যাক আলহামদুলিল্লাহ। তো এরপর দেখি কি দিচ্ছে। আচ্ছা, আমরা পাচ্ছি আরেকটি সুন্দর মাশাআল্লাহ, এটা কি লিখছে, you have done it thousand hearts connected your gift. আচ্ছা মাশাআল্লাহ, এটা মাহফিলের পক্ষ থেকে। আচ্ছা, এটা মেবি বোতল টাইপের কিছু হবে। আচ্ছা খুলি। আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা বোতলই, হ্যাঁ মাশাআল্লাহ। আর কিছু। আচ্ছা, এটা হলো আমরা দেখি, এটা হলো মাহফিলের পক্ষ থেকে একটা সুন্দর বোতল। বোতলটা অনেক লাইট, মাশাআল্লাহ ভালো লাগছে। এখানে একটি সুন্দর লেখা আছে for you for you for futures. এটা মূলত কি বলে এটাকে, আল-আকসা, আল-আকসা মসজিদ, আর ভিতরে হলো প্যালেস্টাইনের একটি পতাকার একটি ছাপ এবং একটি ম্যাপ দিয়ে দিয়েছে, সুন্দর আর কি। এটা দেখলেই আমাদের আমাদের ফিলিস্তিনের যে ব্যাপারগুলা বা ফিলিস্তিনের যে ইস্যুগুলো ওটা মনে থাকবে ইনশাল্লাহ। যদি আমাদের টেবিল, যেহেতু আমরা এখানে কাজ করি ওয়ার্কিং প্লেস, এটা সামনে থাকলে ইনশাল্লাহ এটা একটা মানে পানি খাওয়ার সাথে সাথে এটা আমাদের অনুভূতিতে জাগ্রত করবে। তো সুন্দর এই ডিজাইনটা যারা করছেন তাদের জন্য শুক্রিয়া, জাজাকাল্লাহ। পাশে মাহফিল অ্যাপের লোগোটা আছে এবং সুন্দর আর কি। এটা বোতলটাও সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ ভালো লাগছে। এটা মনে হয় আমাদের বিভিন্ন আমাদের জার্নি টার্নিতেও আমরা ইউজ করতে পারবো, বোতলটা ব্যাগে ঝুলিয়ে আর কি। আচ্ছা, আমরা এরপরে দেখতেছি কি দিচ্ছে, কি দিচ্ছে। আচ্ছা, ও আরেকটা সুন্দর আমাদেরকে কাহাব, কাহাব গার্ডের একটা চাবির রিং দিছে তারা, তো সুন্দর। কাহাফ গার্ড যারা জানেন না, কাহাফ হলো ওনাদের হলো যতটুকু আমি জানি ওনাদের হলো মাদার কোম্পানি। এই কোম্পানির আন্ডারে যেমন আমরা রিসেন্ট টাইমে দেখছি ফেসবুকের ব্যতিক্রম মানে অল্টারনেটিভ তারা হিকমা অ্যাপস নিয়ে আসছে। তো হিকমা অ্যাপস, মাহফিল অ্যাপস, তাদের মাদার কোম্পানি হলো কাহাফ। আমরা জানি কাহাফ গার্ড সম্বন্ধে আমরা সবাই জানি মোটামুটি। তো এই যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, তারা আমাদেরকে একটি ইয়ে দিয়েছে। আর কি কি দিয়েছে একটু দেখি। আচ্ছা, বেশ কিছু কাগজ আমাদের এখানে আছে। আচ্ছা, কাগজগুলোতে কাহাফ কি, কাহাফের ইকোসিস্টেম সম্বন্ধে তারা জানিয়েছে। তো এখানে আমরা আমি একটু আগেই বললাম কাহাফ হলো মাদার কোম্পানি, তো তাদের সার্ভিসগুলো হলো কাহাফ গার্ড আছে, মাহফিল অ্যাপস আছে যেটা যার কারণে আমরা গিফটটি পেয়েছি, কাহাফ কিডস আছে, কাহাফ ব্রাউজারও আছে মাশাআল্লাহ। এরপরে মুসলিম ডে, মুসলিম ডেও এনাদার কোম্পানি। আচ্ছা, হিকমা আমরা জানি যে হিকমা আমরা ফেসবুকের অল্টারনেটিভ মাশাআল্লাহ। তো সুন্দর আর কি, এটা আসলে সুন্দর যে এ হালাল অ্যান্ড সেফ ডিজিটাল ইকোসিস্টেম মাশাআল্লাহ। হালাল ইকোসিস্টেম আমরা সবাই চাই, তো যার পরিপ্রেক্ষিতে আমাদের এই কাহাফের জন্ম এবং তারা ভালো কাজ করে যাচ্ছে। আচ্ছা, এরপরে কি আছে, হালাল বিনোদনের অ্যাপের, হালাল বিনোদনের সমাহার এক অ্যাপে। আচ্ছা, এখানে না মাহফিল সম্বন্ধে মনে হয় ইয়ে করছে আর কি। আচ্ছা, এগুলো আমি কাউকে দিয়ে দিব, কারণ আমি মাহফিল সম্বন্ধে জানি যেহেতু আমার এখানে তো আমরা অলরেডি কাজ করতেছি, এটা দিলে তারা তারাও অনুপ্রাণিত হবে আর কি ইনশাল্লাহ। আচ্ছা, মাহফিল অ্যাপে, আচ্ছা যাই হোক, এখানে কত সুন্দর সুন্দর কিছু কথা লিখেছে তারা, তারা কি করছে। আচ্ছা, মাহফিল অ্যাপে দেখেন আমরা মানে আমি এই অ্যাপসটা সম্বন্ধে আসলে আল্লাহর একটা মানে শুকরিয়া আদায় করি যে তারা সুন্দরভাবে এক জায়গায় আমরা যা চাই, যেমন আমরা লেকচার চাই, আমরা নাশিদ চাই, আমরা ইসলামিক শর্ট ফিল্মগুলো চাই, তারপর আমরা অনেক সময় তেলাওয়াত শুনতে চাই, তো ইসলামিক অন্যান্য কন্টেন্টগুলো দেখতে চাই, প্লাস ওখানে সালাতের যে সময়সূচি বা অ্যালার্ম এই ব্যাপারগুলো ওখানে সেট করা যায়, প্লাস কন্টেন্টগুলো ডাউনলোডের সুবিধা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আসলে মানে আমাদের দেশের জন্য অনেক উপকার, যারা বিশেষ করে হালাল ওয়েতে কন্টেন্ট কনজিউম করতে চায়, কারণ ফেসবুক ইউটিউবে ঢুকলে তো আমরা মানে হালাল জিনিস দেখতে গেলেও অনেক সময় অনেক সাজেশনে অনেক কিছু চলে আসে। তো যাই হোক, মাহফিলের এই যে এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আচ্ছা, এরপরে আমরা এখানে একটা আছে কাহাফ গার্ড। কাহাফ গার্ডে এখানে কি কি কাহাফ গার্ড কীভাবে কাজ করে তার একটি বিস্তারিত তারা এখানে লিখেছে। যাক আলহামদুলিল্লাহ, তো ধন্যবাদ আর কি। বিশেষ করে এই প্লে বাটনটা অনেক সুন্দর, আমাদের এটা আসলে খুলি দেখি কি অবস্থা। আপনারা যারা আমার বিশেষ করে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা দেখবেন অবশ্যই মাহফিল অ্যাপসটা একবার ডাউনলোড দিয়ে দেখবেন যে আসলে এটা কিভাবে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওয়েতে ফ্রিতে আমাদেরকে যে এই কনজে কন্টেন্ট কনজিউম করার জন্য দিছে। বিশেষ করে আমরা তো এখানে ওনারা কাজ করতেছে মূলত দেখা যাচ্ছে যে ইউটিউবকে টক্কর দেওয়ার জন্য কাজ করতেছে বা ইউটিউবকে মতোই সাজানোর চেষ্টা করতেছে। তো যাক আলহামদুলিল্লাহ তারা যেভাবে আগাচ্ছে এটা আসলে প্রশংসার দাবি রাখে। আচ্ছা, আপনারা অবশ্যই একবার হলেও ডাউনলোড দিবেন, দিয়ে দেখবেন যে বিষয়টা কেমন। আচ্ছা ঠিক আছে, এটা হলো আমাদের play button. মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমরা এখানে কোথাও দিয়ে দিব আর কি, সাথে থাকে, ভালো লাগবে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ দেখার জন্য, আর বিশেষ করে মাহফিল অ্যাপসকেও ধন্যবাদ আমাদেরকে এই গিফটটি পাঠানোর জন্য।
মাহফিল অ্যাপ বাংলাদেশে এই প্রথম ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ। ভালো কাজের শুরুটা হোক আপনার মাধ্যমে।